Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ডক্টর ইউনূসকে নিয়ে 10 বছর আগে যা বলেছিলেন নরেন্দ্র মোদী, জানিয়ে দিব চাঞ্চল্যকর সব তথ্য। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে। ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যা এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এবার মুখ খুলল ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডক্টর ইউনূসকে নিয়ে 10 বছর আগে যা বলেছিলেন নরেন্দ্র মোদী।
साथियों, हिंदी वाले।
বক্তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। ঘটনাস্থল মুম্বাই, তারিখ 3 জানুয়ারি 2015। আর যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা তিনি আর কেউ নন, গরিবের ব্যাংকার ড.মুহাম্মদ ইউনূস। এর প্রায় এক দশক বাদে যিনি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভূমিকায় অবতীর্ণ হলেন। কথাগুলো ছিল, আজ আমাদের সঙ্গে এমন একজন নোবেল বিজয়ী আছেন, সমাজবিজ্ঞান নিয়ে যার নিজস্ব ব্যাখ্যা ও রূপায়ণের সুবাদেই সমাজের দরিদ্রতমরা তাদের জীবনেরও আশা, সুযোগ আর মর্যাদার সন্ধান পেয়েছেন। যে মঞ্চে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এই কথাগুলো বলেছিলেন সেটা ছিল ভারতের 102তম বিজ্ঞান কংগ্রেসের উদ্বোধনী অনুষ্ঠান। এই বিজ্ঞান কংগ্রেস হল ভারতের সামগ্রিক বিজ্ঞান চর্চা তথা বিজ্ঞানীদের সবচেয়ে মর্যাদাব্যঞ্জক বার্ষিক সম্মেলন। চিরাচরিতভাবে ভারতের প্রধানমন্ত্রীরা এই সম্মেলন উদ্বোধন করে থাকেন। আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর সেটাই ছিল দেশের প্রথম বিজ্ঞান কংগ্রেস। মুম্বাইয়ের সেই সম্মেলনে মোট 5 জন নোবেল বিজয়ীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, যার মধ্যে 4 জন বিজ্ঞানীর বিভিন্ন শাখায় নোবেল পেয়েছিলেন আর পঞ্চম জন ছিলেন শান্তিতে 2006 সালের নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস। প্রধানমন্ত্রী মোদীর হাত থেকে সম্মাননা গ্রহণ করার পর ড.মুহাম্মদ ইউনূস বিজ্ঞান কংগ্রেসের প্রায় 20,000 প্রতিনিধিদের সামনে প্লেনারি সেশনে ভাষণও দিয়েছিলেন। প্রথাগত অর্থে বিজ্ঞানী না হলেও মোহাম্মদ ইউনূসকে যে ভারতের বিজ্ঞান কংগ্রেস আমন্ত্রণ জানানো হয়েছিল তা কিন্তু ছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের আগ্রহেই। সে সময় নরেন্দ্র মোদীর কার্যালয়ে যুক্ত ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় আমলা জানাচ্ছেন, নরেন্দ্র মোদী আসলে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের গুণগ্রাহী। তিনি মনে করেছিলেন বিশ্বের একজন অগ্রগণ্য সমাজবিজ্ঞানী হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মুম্বাই আসেন তাহলে ভারতের বিজ্ঞান কংগ্রেসই উপকৃত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পুরস্কার পান 2006 সালে, তখন নরেন্দ্র মোদী ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। গুজরাট রাজ্যের সমবায় আন্দোলনের একটি খুব সমৃদ্ধ ইতিহাস আছে। 2014 দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত আগ্রহ কিন্তু কমেনি। তারপর 2017 সালে অন্ধ্রপ্রদেশের তিরুপতিতে অনুষ্ঠিত ভারতের 104তম বিজ্ঞান কংগ্রেসে মোহাম্মদ ইউনূসকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। যথারীতি সেই পদক্ষেপও নেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের ঐকান্তিক আগ্রহে। মনে রাখতে হবে, মুম্বাই ও তিরুপতিতে যখন ডক্টর ইউনূসকে বিশেষ অতিথি হিসেবে ভারত সরকার আমন্ত্রণ জানাচ্ছে, তখন কিন্তু Bangladesh এর শেখ হাসিনা সরকারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক রীতিমতো তিক্ত হতে শুরু করেছে। তার বিরুদ্ধে মামলা পর্যন্ত হচ্ছে। অথচ ঢাকা ও দিল্লি সরকারের মধ্যে তখন অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও ভারত ডক্টর ইউনূসকে গুণীজনের প্রাপ্য সম্মান জানাতে দ্বিধা করে। স্বর্ণপদক প্রদানের পর ড.মুহাম্মদ ইউনূস সহ আমন্ত্রিত অন্য নোবেল বিজয়ীরা সেদিন বিকালে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে চা চক্রে মিলিত হয়েছিলেন। ভারতের রাজনৈতিক পর্যবেক্ষকরা কেউ কেউ বলেছেন, গত 8 আগস্ট সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঢাকায় অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার কয়েক মিনিটের মধ্যেই প্রধানমন্ত্রী মোদী তাকে শুভেচ্ছা জানিয়ে টুইট করেন। এর পিছনে একটা বড় কারণ হলো তিনি অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে চেনেন। নয়তো যে সরকারের সাংবিধানিক বৈধতা নিয়েই ভারতের সংশয় আছে, তার প্রধানকে এত তাড়াতাড়ি প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জানাতে বলে আমার মনে হয় না। ডক্টর ইউনূস ছিলেন বলেই এটা সম্ভব হয়েছে, অন্য কেউ হলে হয়তো এটা হতো না, বলেছিলেন ভারতের একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে। ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যা এবং ক্ষমতার অপব্যবহার করেছে, সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। গত বৃহস্পতিবার 21শে নভেম্বর বিখ্যাত মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন। মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে যখন দলটির যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত তাদের বিচার সম্পন্ন হবে। অন্যরা নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন তারাও ততটাই স্বাধীন। আমরা তাদের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে লড়াই করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়া এবং সেখান থেকে তার কথা বলার বিষয়টি নিয়েও নিজের অভিমত জানিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। সবচেয়ে বড় খারাপ বিষয় হলো তিনি সেখান থেকে কথা বলছেন, যা আমাদের জন্য অনেক সমস্যার সৃষ্টি করছে, যার কণ্ঠ শুনলেই মানুষ অখুশি হয়। অর্থাৎ এই বিষয়টি আমাদের বন্ধ করতে হবে। শেখ হাসিনার পতনের পর যখন তাকে দায়িত্ব নিতে বলা হয়, তখন প্রথমে তিনি দায়িত্ব নিতে চাননি, কিন্তু পরে গণঅভ্যুত্থানে নিহত মানুষ ও তাদের পরিবারের কথা চিন্তা করে প্রধান উপদেষ্টার শপথ নেন। তিনি আরও বলেন, প্রথমে আমি দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমি বলেছি অন্য কাউকে খুঁজে বের করুন, কিন্তু পরে বলেছি ঠিক আছে, আপনারা জীবন দিয়েছেন, আপনার বন্ধুরা জীবন দিয়েছে, তাহলে আমি আমার সেরাটা চেষ্টা করব। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদদের সম্পর্কের বিষয়টিও উঠে এসেছে টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারে। এতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে প্রফেসর ডক্টর ইউনূসের ভালো সম্পর্ক রয়েছে। এ কারণে শেখ হাসিনা পতনের পরও Bangladesh আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংকের সাথে সম্পর্ক বজায় রাখতে পেরেছে। কিন্তু ট্রাম্পের আবারও ক্ষমতায় আসার বিষয়টি গভীর চিন্তার উদ্রেক করেছে। এরই মধ্যে আবার গত 31শে অক্টোবর ট্রাম্প Bangladesh সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন নিয়ে একটি পোস্ট দিয়েছে। আওয়ামী লীগ এবং ভারতীয় আমেরিকানরা ট্রাম্পকে দিয়ে Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে চাচ্ছে, যে যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে Bangladesh. এর মধ্যে ডক্টর ইউনূসের সাথে ট্রাম্পের ব্যক্তিগত দ্বন্দ্ব আছে। 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হিলারি ক্লিন্টন ট্রাম্পের কাছে হেরে যাওয়ার প্রক্রিয়া ডক্টর ইউনূস বলেছিলেন তিনি কোথাও বলতে পারছেন না। তার বিশ্বাস ট্রাম্পের সাথে কাজ করার ক্ষেত্রে তিনি সহাবস্থান তৈরি করতে পারবেন। ট্রাম্প হলেন একজন ব্যবসায়ী, আমরাও একটি ব্যবসাতে আছি। আমরা তাদের বলছি না আমাদের অনুদান নিয়ে সহায়তা করে সমস্যা থেকে মুক্ত করুন, আমরা আসলে ব্যবসায়িক পার্টনার চাই। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে যেসব অর্থ পাচার হয়েছে সেগুলো তারা ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এবার মুখ খুলল ভারত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে জুলাই ও আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই বিষয়টি উঠে এসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়েও। গত 17 অক্টোবর বৃহস্পতিবার ব্রিফিংয়ে শেখ হাসিনা সহ Bangladesh এর বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ব্রিফিংয়ে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাকে আগামী মাসের মধ্যে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে, এ বিষয়ে ভারতের অবস্থান কি? উত্তরে রণধীর জয়সওয়াল বলেন, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সংক্রান্ত কিছু প্রতিবেদন দেখেছি যা সম্প্রতি এসেছে, তবে এ বিষয়ে আমার এখনোই কিছু বলার নেই। শেখ হাসিনা ভারতে অবস্থান প্রসঙ্গে রণধীর জয়সওয়াল বলেন, শেখ হাসিনার অবস্থানের বিষয়ে আমি আগেই বলেছিলাম, তিনি স্বল্প সময়ের নোটিশে ভারতে এসেছেন, তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। তবে Bangladesh এর জাতীয় আর্ট দিবস বাতিলের বিষয়ে কোনো মন্তব্য করেনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরাতে ব্যবস্থা নেবে সরকার। গত 17 অক্টোবর বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমসাময়িক বিষয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ট্রাইব্যুনাল থেকে যে ৪৫ জনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তারা কোথায় আছে পররাষ্ট্র মন্ত্রণালয় তা জানার চেষ্টা করেছে। তাদের ফেরাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি আরও বলেন, ছাত্র আন্দোলনে নির্বিচারে হত্যাকাণ্ড চালানোর নির্দেশ দেওয়ার পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে মেগা প্রজেক্টে মেগা দুর্নীতির অভিযোগ রয়েছে। আদালত এক মাস সময় দিয়েছেন। এ সময়ের মধ্যে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য যা যা প্রয়োজন আমরা অবশ্যই সেটি করব। আনঅফিসিয়ালি জানতে পেরেছি তিনি দিল্লিতেই অবস্থান করেছেন। ছাত্র জনতার আন্দোলনের তোপে গেল ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সামরিক বাহিনীর বিমানে করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক এই প্রধানমন্ত্রীর চূড়ান্ত গন্তব্য নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা থাকলেও তিনি কতদিন ভারতে অবস্থান করবেন সে বিষয়ে ভারত সরকার কোনো তথ্য জানায়নি।